হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 109 নম্বর পৃষ্ঠার ভাগগুলো করব, বীজগণিতের ভাগ। 109 নম্বর পৃষ্ঠার চারের দাগের অঙ্কগুলো করব। এইখানে 1 থেকে 10 পর্যন্ত অঙ্ক আছে, ভাগ করতে হবে বীজগণিতের ভাগ। তো প্রথম অঙ্কটা আছে হচ্ছে 8x³ b, একে ভাগ করতে হবে। বলছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করি। তো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আছে 8x³ b, একে ভাগ করতে হবে x² b দিয়ে। প্রথম অঙ্কটা আছে, তো ভাগ করব 8x³ b, একে ভাগ করব কত আমরা দিয়ে, x² b দিয়ে। তো নিচে আছে x², উপরে আছে x³, তাহলে ওটাকে আগে ভাঙিয়ে নিই। 8x কিউবকে লেখা আছে x² গুণ x, আর b আছে, আর নিচে আছে কি, নিচে আছে x² b। দেখো এখানে b আছে, এখানে b, b b কেটে গেল, আর এই x² এই x² কেটে গেল। তাহলে থাকলো কি, থাকলো উপরে হচ্ছে একটা 8 থাকলো আর একটা x থাকলো। তাহলে প্রথম অ্যান্সারটা হলো আমাদের 8x। দ্বিতীয় অঙ্কটা দেখবো। দ্বিতীয় অঙ্কটা বলছে দুইয়ের অঙ্কটা -9xy cube, -9xy cube, এটা প্রথম রাশি, প্রথম সংখ্যামালা, একে ভাগ করতে হবে কি দিয়ে, xy দিয়ে ভাগ করতে হবে। তাহলে -9xy কিউবকে যদি ভাগ করব হচ্ছে xy দিয়ে, প্রথমে মাইনাস বসে গেল, 9 বসে গেল, আর কোনো যেহেতু নাম্বার নেই সেই কারণে 9টা বসে গেল। এবার দেখো এখানে x আছে, x আছে, তাহলে x x কেটে গেল, হয়ে গেল, x আর নেই। y এখানে কিউব আছে, এখানে y আছে, তাহলে কিউব মানে তিনটে y আছে, y গুণ y গুণ y, তিনটে y গুণ করলে y cube হচ্ছে, আর নিচে আছে একটা y, তাহলে তিনটে y থেকে একটা বাদ গেলে থাকবে হচ্ছে দুটো y থাকবে, 9y square. অর্থাৎ অ্যান্সার হচ্ছে আমাদের -9y square. পরের অঙ্কটা দেখবো, 3 নম্বর অঙ্কটা, 4 দাগের 3-এর অঙ্কটা দেখবো। 3-এর অঙ্কটা বলছে -15 -15 x square y 4 z square, -15 x square y 4 z square, একে ভাগ করতে হবে minus x square y z square দিয়ে।
Minus 15 x square y 4 z square, একে ভাগ করতে হবে minus x square y z square দিয়ে, ঠিক আছে। তাহলে কী করবো, প্রথমে উপরেরটা লিখে নেবো minus 15 x square y 4 z square divided by কত হবে minus x square y Z square. তো এখানটা আগে দেখো নিচে একটা মাইনাস আছে, উপরে একটা মাইনাস আছে, কী হবে মাইনাসে মাইনাসে কেটে যায়। আচ্ছা, তারপরে কি আছে, নাম্বার আছে উপরে 15 আছে, 15 বসিয়ে দিতে হবে। এবার এই এক্স স্কোয়ার আছে, x square x square x square কেটে গেল। আর কি আছে এখানে জেড স্কোয়ার, উপরেও একটা z square z square z square কেটে গেল। থাকলো কি, উপরে থাকলো ওয়াই ফোর, নিচে একটা হচ্ছে ওয়াই, ওয়াই ফোর আর ওয়াই থাকলো। এবার ওয়াই ফোরকে লেখা যায় কি ওয়াই কিউব গুণ ওয়াই, তাহলে ওয়াই ফোর হলো, আর নিচে একটা ওয়াই আছে, এই ওয়াই এই ওয়াই কেটে গেল, থাকলো অ্যান্সার হচ্ছে 15 ওয়াই কিউব। ঠিক আছে, তাহলে 3 নম্বরের অঙ্কটা হচ্ছে আমাদের অ্যান্সার হলো 15 ওয়াই কিউব। পরের অঙ্কটা দেখব, চারের অঙ্কটা, 4 নম্বরের অঙ্কটা দেখব। 221 21 L cube M cube N cube, একে ভাগ করতে হবে 4 L 4 M N দিয়ে। 21 L cube M cube N cube আছে, একে ভাগ করতে হবে -4 L4 M N দিয়ে। তো এটা লিখে নিই, 21 L cube M cube N cube, নিচে আসবে -4 L4 M N। তো প্রথমে দেখো নাম্বার কি আছে, নাম্বার উপরে 21 আছে, নিচে 4 আছে, মাইনাস মাইনাস বসে গেল। এবার উপরে এলটা আগে দেখবো, এল এল কি আছে, এল উপরে তিনটে আছে, নিচে চারটে আছে, তাহলে কি হবে, নিচে একটা এল থেকে যাবে, তিনটে তিনটে কেটে গেল, একটা থেকে গেল। এম কি আছে, এম আছে উপরে তিনটে আছে, এম কিউব আর নিচে একটা এম আছে, তাহলে উপরে কি হবে, উপরে এম স্কোয়ার হয়ে যাবে, তিনটে থেকে একটা বাদ চলে গেল। এন কি আছে, এন নিচে একটা আছে, উপরে কিউব আছে, কিউব থেকে যদি একটা এন বাদ চলে যায় থাকবে কত, এন স্কোয়ার। তাহলে অ্যান্সার হলো -21/4 M square N square, নিচে একটা হচ্ছে এল। 4 নম্বর অঙ্ক হয়ে গেল। পাঁচের অঙ্কটা দেখব।
নাম্বার 5, পরের অঙ্কটা দেখবে, পাঁচের অঙ্ক, 4 দাগের পাঁচের অঙ্ক, 5 square minus 7 a b square, একে ভাগ করতে হবে এ দিয়ে। তাহলে লিখে নিলাম 5 a square minus 7 a b square, একে ভাগ করবো কি দিয়ে? এ দিয়ে। তাহলে কি লিখবো? প্রথমে 5 এ স্কোয়ার, একে 5 এ স্কোয়ার, নিচে কি লিখবো? এ, এবার মাইনাস আছে, মাইনাস বসলো, 7 a b square, নিচে হচ্ছে একটা এ। তাহলে এখানে প্রথমটা আছে 5 এ স্কোয়ার বাই এ, উপরে স্কোয়ার মানে দুটো এ আছে, এ গুণে, আর নিচে একটা এ, একটা এ বাদ চলে যাবে, তাহলে 5 এ হলো, মাইনাস এই এ এই এ কেটে গেল, থাকবে কি 7 বি স্কোয়ার। তো অ্যান্সার হচ্ছে 5 a minus 7 b square. পাঁচের অঙ্কটা হয়ে গেল, এবার ছয়ের অঙ্কটা দেখবো। ছয়ের অঙ্কটা কি বলছে? Minus 48 x to the power 9 plus 12 x 6, minus 48 x, minus 48 x to the power 9 plus হচ্ছে 12 x 6, একে ভাগ করতে হবে 3 এক্স কিউব দিয়ে। তাহলে লিখে নেবো আগে minus 48 x to the power 9 plus 12 x 6, একে ভাগ হবে 3 এক্স কিউব দিয়ে। প্রথমে হচ্ছে লিখে নিই মাইনাস 48 x 9, আর নিচে আসবে কত? 3 এক্স কিউব, প্লাস চিহ্ন আছে, প্লাস বসলো 12 x 6, নিচে আসবে কত? 3 x cube. এবার দেখো প্রথমে হচ্ছে কাটাকাটিটা করে দেবে, 3 দিয়ে 48কে কাটাকাটি করলে কত? 3 16 48, 16 বসলো, কি আছে? মাইনাস আছে, মাইনাস 16, নিচে আছে এক্স কিউব আর উপরে আছে এক্স 9, এক্স 9 থেকে যদি 3 বাদ যায় তাহলে থাকবে কত? এক্স 6, তাহলে হচ্ছে মাইনাস 16 x to the power 6 plus 3 আর 12 কাটবো, 3 4 12, 4 হলো, তাহলে এখানে 4 বসলো, এখানে আছে এক্স 6, নিচে আছে হচ্ছে এক্স কিউব, 6 থেকে 3 বাদ গেলে থাকবে কত? 3 থাকবে, তাহলে এক্স কিউব। তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস 16 x 6 plus 4 x cube, minus 16 x 6 plus হচ্ছে 4 এক্স কিউব। পরের অঙ্কটা দেখবো, 6 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্ক কি বলছে? 15 m square n plus 20 m square n square, একে ভাগ করতে হবে 5 m n দিয়ে। 15 m square n plus 20 m square n square, একে ভাগ করতে হবে 5 m n দিয়ে। ঠিক আছে, লিখে নিই 15 m square n plus 20 15 m square n plus 20 m square n square, একে ভাগ করব 5 m n দিয়ে। তো প্রথমে লিখবো 15 m square n, নিচে হচ্ছে কত 5 m n, plus আছে প্লাস বসলো, 20 m square n square, নিচে হচ্ছে 5 m n। তো 5 দিয়ে কেটে দেবো, 5 দিয়ে কাটলে কত 3 হলো। এবার এম এন উপরে এম স্কোয়ার এন স্কোয়ার, তাহলে কি হবে, একটা এম স্কোয়ার আছে আর নিচে এম আছে, তাহলে একটা এম বসবে এক, আর এই এন এই এন কেটে গেল, তাহলে কি বসলো, শুধু একটা এম বসলো, 3m। এখানটা হচ্ছে 20 আর 5 কেটে গেল 4, তাহলে 4 বসলো। আচ্ছা এম এন আছে উপরে এম স্কোয়ার এন স্কোয়ার, তাহলে একটা এম বসবে একটা এন বসবে, তাহলে অ্যান্সার হলো 3m plus 4mn। এবার আটের অঙ্কটা দেখব। আটের অঙ্কটা কি বলছে, 36 a to the power 5 b square minus 24 a square b5, একে ভাগ করতে হবে minus 4 minus 4 a square b square দিয়ে, minus 4 a square b square দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা এটাকে আগে লিখে নিই পুরোটা, 36 a to the power 5 b square minus 24 a square b5, একে ভাগ করবো কত দিয়ে, minus 4 a square b square. দেখো প্রথমটা 36 a5 b square, নিচে আসবে কত, minus 4 a square b square. এবার মাইনাস চিহ্ন আছে এখানে, মাইনাস বসলো, নিচে উপরে কত আসবে 24 এ স্কোয়ার বি 5, আর নিচে আছে কত minus 4 a square b square.
দেখো এখানটায় কি আছে, মাইনাস আছে, তাহলে কি আসবে, প্রথমে মাইনাস চিহ্নটা বসে যাবে। 4 দিয়ে 36কে ভাগ করলে কত, 4 নং 36, 9 বসলো, 9। এবার উপরে আছে 5, নিচে আছে স্কোয়ার, 5 থেকে স্কোয়ার বাদ যাবে, 5 থেকে 2 বাদ গেলে কত থাকে, 3 থাকে, অর্থাৎ a cube, 9 a cube. আর এটাও বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তাহলে হলো কত, -9 a cube. এবার কি এই মাইনাস এই মাইনাস, দুটো মাইনাসে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, গুণের সময় মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এবার 4 দিয়ে কেটে দেবো, 4 দিয়ে কাটলে 4 6 24, 6 স্কোয়ার, উপরেও স্কোয়ার, এই স্কোয়ার এই স্কোয়ার কেটে গেল, থাকলো কি বি, উপরে 5 আছে নিচে স্কোয়ার আছে, তাহলে 5 থেকে 2 বাদ গেলে থাকবে কত, 3। অর্থাৎ অ্যান্সার হলো -9 a cube plus 6 b cube, -9 a cube plus 6 b cube. আটের অঙ্কটা হলো। এবার আমরা দেখবো নয়ের অঙ্কটা। নয়ের অঙ্কটা বলছে 3 p q r plus 6 p square q r square square q r square minus 9 p cube q square r cube, একে ভাগ করা হচ্ছে কত, -3 p q r দিয়ে। 3 p q r plus 6 p square q r square minus হচ্ছে 9 p cube q square r cube, একে ভাগ করবো -3 p q r দিয়ে, ঠিক আছে। 3 p q r plus 6 p square q r square minus 9 p cube q square r cube, একে ভাগ করা হবে -3 p q r দিয়ে। দেখো এখানটা প্রথমে কি আছে 3, প্রথমটা আছে হচ্ছে 3 p q r, একে ডিভাইড করবো কত, -3 p q r দিয়ে, প্লাস চিহ্ন আছে প্লাস বসলো, 6 p square q r square, নিচে আসবে কি -3 p q r, পরেরটা কি আছে -9 p cube q square r cube, নিচে আসবে কত -3 p q r।
এইটা দেখো ওখানে কি আসবে, প্রথমে মাইনাস চিহ্ন, এই থ্রি এই থ্রি কেটে গেল, থ্রি থ্রি কেটে গেল মানে ওয়ান হলো। আর কি আছে এখানেও পি কিউ আর, উপরেও পি কিউ আর, তাহলে কি হলো -1। পরেরটা কি আছে, এটা প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে কি হবে মাইনাস হয়ে গেল। এবার থ্রি দিয়ে সিক্সে কাটলে টু, টু বসলো। এবার দেখো এই কিউ এই কিউ কেটে গেল, পি স্কোয়ার আছে আর নিচে পি, একটা পি, তাহলে একটা পি বসলো। কিউ কিউ কেটে গেল, উপরে আর স্কোয়ার নিচে আর, তাহলে একটা আর বসলো, মাইনাস টু পি আর। এই মাইনাস এই মাইনাস, দুটো মাইনাসে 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 কী হবে প্লাস হয়ে গেল। আর কি আছে, থ্রি দিয়ে নাইনকে কাটলে থ্রি, তাহলে থ্রি বসলো। উপরে পি কিউব নিচে পি, কিউব থেকে একটা পি বাদ গেলে থাকবে কত পি স্কোয়ার। এবার কিউ উপরে আছে কিউ স্কোয়ার, তাহলে কি একটা কিউ আসবে, উপরে আর কিউব নিচে আর, তাহলে কি হবে আর স্কোয়ার। অর্থাৎ আমার অ্যান্সার হচ্ছে -1 minus two P R plus three P square Q R square. এবার দশের অঙ্কটা দেখব। তোমাদের অঙ্কগুলো কেমন লাগছে জানাবে, এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো সহজেই পেয়ে যাও। আমরা পরের অঙ্কটা দেখব, 10 নম্বর অঙ্কটা। 10 নম্বর অঙ্ক 109 নম্বর পেজের চারের দাগের 10 নম্বর অঙ্ক। কি আছে, ভাগ আছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। M square N four plus হচ্ছে M cube N cube minus হচ্ছে এম ফোর এন স্কোয়ার, একে ভাগ করতে হবে মাইনাস এম ফোর এন four দিয়ে। তো অঙ্কটা কি আছে, M square N four plus M cube N cube plus এই মাইনাস এম ফোর এন square, একে ভাগ করতে হবে মাইনাস এম ফোর এন four দিয়ে। তাহলে পুরো রাশিটাকে লিখে নিই, তারপর করব। M square N four plus M cube N cube minus M four N square, নিচে আসবে কত এম ফোর এন four minus. তো প্রথম রাশিটা আছে কত এম স্কোয়ার এন ফোর, ভাগ করব কত দিয়ে এম ফোর এন ফোর, প্লাস চিহ্ন এম কিউব এন কিউব, নিচে আসবে এম ফোর এন ফোর, তার আগে একটা মাইনাস আছে। তৃতীয় রাশিটা আছে মাইনাস এম ফোর এন square, নিচে মাইনাস এম ফোর এন four.
প্রথমটা দেখো, প্রথমটা এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস বসবে। এবার উপরে এম স্কোয়ার, নিচে আছে হচ্ছে কত এম ফোর, তাহলে নিচে এম স্কোয়ার থেকে গেল, কারণ নিচে বেশি আছে, নিচে এম ফোর আছে, চারটে এম, তো নিচে এম ফোর বলে নিচে এম স্কোয়ার আসলো, উপরটা উপরে স্কোয়ার আছে। আর এন ফোর, উপরে এন ফোর আছে, নিচেও এন ফোর আছে, এন ফোর এন ফোর কেটে গেল, তাহলে এখানে কি হবে, উপরে একটা ওয়ান বসলো, নিচে এম স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস কি হবে মাইনাস হয়ে যাবে। উপরে দেখো, উপরে এম কিউব, নিচে আছে এম ফোর, তাহলে কি হবে নিচে একটা এম আসবে, উপরে তিনটে নিচে চারটে এম, তাহলে একটা এম হলো নিচে। আবার এন কি আছে, এন উপরে এন কিউব, নিচে আছে এন ফোর, তাহলে নিচে আর একটা এন এন আসলো, তাহলে ওয়ান বাই এম এন। এবার কি আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস, দুটো মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে উপরে এম ফোর, নিচে M four, M four M four কেটে গেল। আর এন কি আছে, এন উপরে আছে স্কোয়ার, নিচে আছে হচ্ছে ফোর, তাহলে কি হবে নিচে চারটে উপরে দুটো আছে, তাহলে কি হবে নিচে দুটো আসবে, দুটো আসলে সমান হয়ে গেল। এই হলো অ্যান্সার। তাহলে মাইনাস অ্যান্সার হচ্ছে আমাদের minus one by m square minus one by m n minus মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে গেল, প্লাস ওয়ান বাই এন square.